কলকাতার জনপ্রিয় নায়িকা মিম বাংলাদেশে এসে উড়াধুরা গান এবং এই সিনেমা নিয়ে যা বলল জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সে বাংলাদেশের অনেক প্রশংসা করেছে।
আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা। সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে। আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন, তাই জন্য আমি ধন্যবাদ জানাই। Thank you so much for loving Uradhura.
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা ধুরা।
ওপার বাংলার নায়িকা মিমকে কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।